ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ নিয়ে এসেছি আপনাদের কাছে টোটকার বাহার, টোটকার বাগান, লুট লো जिसे जितना चाहिए। দর্শকগণ, ইউটিউবে চারশোর উপরে আমার টোটকা। এখন এমন কোনো সমস্যা নেই যার উপরে আমি টোটকা বলিনি আপনাদেরকে। প্রত্যেকটি সমস্যার উপরে টোটকা আছে আর একাধিক আছে। আমি চয়েস দিয়েছি আপনাদেরকে, যার যেটা সহজ লাগে সে সেই টোটকাটি করবে। একই বিষয়ের উপরে অনেক টোটকা। আপনার পছন্দ, আপনার উপলব্ধি, আপনি কিভাবে করবেন, কোনটা আপনার আত্মাকে পছন্দ, কেন কি টোটকা দিলো জান সে করনা পড়তা হ্যায়। মনে রাখবেন, টোটকা কোনো এরা গেরা জিনিস নয় যে পেলাম কথা বলতে বলতে করলাম, পেলাম এদিকে ওদিক থেকে। টোটকাটা করণীয় নয়, ভক্তি, ভাবনা আর সাধনা। টোটকা সহজ জিনিস নয়। একটি রেমেডি পড়ে আপনি এখান ওখান যা মর্জি করুন, কিন্তু টোটকার জন্য মনোযোগ, সেন্ট্রালাইজ এবং সিস্টেম দরকার। দেখতে আর শুনতে লাগে টোটকা খুব সহজ। পবিত্রতা টোটকার একটা মূল বিষয়। আজকে যে টোটকাটি আমি আপনাদের জন্য এনেছি, মনে রাখবেন দর্শকগণ, পুরো ভারতকে দেবতাদের যুগ থেকে দেবতাদেরকে নিয়ে চারটি ভাগে ডিভাইড করা হয়েছে। উত্তর ভারত বজরংবলী, পশ্চিম ভারত আমাদের হচ্ছে গণেশজি, বাপ্পা মৌরিয়া, আসাম দেবীদের মানে ইস্টার্ন রিজন দেবীদের, দক্ষিণ ভারত বলা হচ্ছে তাদের নারায়ণদের, এবং একমাত্র একমাত্র চারটি জায়গার মধ্যে একমাত্র উত্তর ভারত দেবীদের। যখন দেবীকে উমা, পার্বতী, দুর্গা, কালী, তারা ইত্যাদি।
যখন এই নামগুলো আসে তাহলে মনে রাখবেন আরেকটি নাম এর সঙ্গে অটোমেটিক আসে, সেটা হচ্ছে শিব। বাংলার ইস্টার্ন রিজনের এমন কোনো বাড়ি নেই, এমন কোনো মহিলা নেই, এমন কোনো পরিবার নেই যারা শিবের আরাধ্য নয়। শিব যাকে তিনটি জিনিস ভীষণ প্রিয়, তিন নম্বর, তিন অঙ্ক, ত্রিশূলে তিনটি, বেলপাতা তিনটি, শিবের লিঙ্গের উপর যখন রেখাটি আছে কুণ্ডলি, সেটাও তিনটি। শিব এ তিনের রং, অত্যধিক সদাচারী যার নাম, ভোলে ভণ্ডারি যার নাম, অল্পতে সন্তুষ্ট হবে বলে এই কিংবদন্তি শিবের উপরে ফেমাস। দর্শকগণ, जो मांगोगे वही मिलेगा, একমাত্র দিতে পারে শিব। আপনাদেরকে শিবপুরাণ থেকে নেওয়া এই মন্ত্রটি দিচ্ছি। একটি কথা দর্শকগণ আপনারা মনে রাখবেন, ঈশ্বরের পুজো দুটি টাইম হয় আর ঈশ্বরের দর্শন একটি টাইম হয়। ঈশ্বরের পুজো হয় সকালবেলা ব্রহ্ম মুহূর্তে, ঈশ্বরের পুজো হয় সন্ধ্যাকালীন যখন গোল্ডেন লাইট চলে। আরেকটি ঈশ্বরের দর্শন হয়, ঈশ্বরের দর্শন হয় মিড নাইটে। দর্শকগণ, এই মিড নাইটে যখন ঈশ্বর ঘরে ঘরে তিনটার থেকে পাঁচটার মধ্যে অ্যাভেলেবেল হয়, দেখবেন আপনাদের ঘুম মাঝে মাঝে তিনটে আর পাঁচটার মধ্যে ভেঙে যায় অটোমেটিক। যদি ভাঙে তখন আপনি এটা উঠবেন, ভাববেন নেচার, শিব, ব্রহ্মাণ্ড আপনাকে কিছু বলতে চাইছে, তাই আপনার ঘুম মিড নাইটে ভেঙে যাচ্ছে। এটা ইশারা, আপনার সময় ভালো আসছে, ইশারা আপনার সময় ভালো আসছে। মিড নাইটে ঘুম ভেঙে যাওয়া তিনটা থেকে পাঁচটার মধ্যে, যখন মসজিদে ফজরের নমাজ পড়া হয় পাঁচটা।
দর্শকগণ, এটা ঈশ্বরীয় সময়। তখন বলা হচ্ছে আপনি নিজের খাটের উপরে বসে ওম শ্রী বর্ধনায় নমঃ, এটা শিব মন্ত্র, শিব পুরাণের লেখা। ওম শ্রী বর্ধনায় নমঃ, মনে রাখুন, ওম শ্রী বর্ধনায় নমঃ লিখুন এটাকে, ওম শ্রী বর্ধনায় নমঃ। শিবপুরাণ থেকে এই মন্ত্রটি নিয়ে আমি আপনাদেরকে আজ দিচ্ছি। জো মাঙ্গোগে ওহি মিলেগা। পারেন তো নিয়মিত এটা করুন, নিয়মিত এই মন্ত্রটি করুন। দেবদেব মহাদেবকে শিবপুরাণ থেকে এনে আমি আপনাকে দিলাম। এটাকে প্রতিফল করা, এটাকে প্রয়োগ করা, এটাকে লাভান্বিত হওয়া আপনার কাজ। ওম শ্রী বর্ধনায় নমঃ, মনে রাখুন, ওম শ্রী বর্ধনায় নমঃ। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।